يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, দেশের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া লুৎফিয়া বরুড়া মাদ্রাসার সালানা ইজলাসের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, উপস্থিত এলাকার মুরব্বিয়ানে কেরাম, দিনদার ভাইয়েরা, পর্দার আড়ালের আমার অত্যন্ত সম্মানিতা মা ও বোনেরা এবং আমার প্রাণ প্রিয় ছাত্র ভাইয়েরা, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে বুজুর্গদের স্মৃতিধন্য এই ময়দানে আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের কথা, কোরআনের কথা ওলামায়ে কেরামের সান্নিধ্যে বসে শুনবার জন্য, বলবার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যে দ্বীন ইসলাম দান করেছেন, এই দ্বীন ইসলামকে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ দ্বীন হিসাবে ঘোষণা করেছেন এবং এই দ্বীন ইসলামকেই ইসলাম আসার পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত একমাত্র মনোনীত ধর্ম হিসাবে আল্লাহ পাক ঘোষণা করেছেন। ইসলাম আসার পরে আর যত ধর্ম আছে সব ধর্ম তার কার্যকারিতা শেষ। অন্য কোন ধর্ম পালনের মধ্য দিয়া আল্লাহর নৈকট্য লাভ করা, আখিরাতের মুক্তি লাভ করা এবং দুনিয়ার প্রকৃত শান্তি লাভ করা, এটা আল্লাহ পাক সম্ভবপর রাখেন নাই। আল্লাহ পাক ঘোষণা করেছেন, ওয়ারাযীতু লাকুমুল ইসলাম দীনা, ইসলামকে একমাত্র মনোনীত ধর্ম হিসেবে ঘোষণা করেছেন। এছাড়া অন্য ধর্মগুলো সম্পর্কে বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। অন্য কোন ধর্ম পালনের মাধ্যমে কেউ যদি কামিয়াবি সফলতা অর্জন করতে চায়, আল্লাহ পাক স্পষ্ট জানায় দিছেন, অন্য কোন ধর্ম আল্লাহ পাক গ্রহণ করবেন না, তার আখিরাতে ধ্বংস অনিবার্য। অতএব আমরা যদি আমাদের দুনিয়ার সফলতা, শান্তি এবং আখিরাতের প্রকৃত সফলতা, আল্লাহর সন্তুষ্টির জায়গা জান্নাতের অধিকারী হতে চাই, তা আমাদের জীবনে একমাত্র মনোনীত ধর্ম ইসলামকেই বাস্তবায়ন করার কোনো বিকল্প নাই। এবং ইসলাম এটা পূর্ণাঙ্গ জীবন বিধান। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত করলাম, অবশ্যই এগুলো ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়। ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ, রোজা, যাকাত, হজ, এগুলো ইসলামের এক একটা স্তম্ভ, অবশ্যই গুরুত্বপূর্ণ। বাকি ইসলাম শুধু এই ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং একজন মানুষের জীবনের যত অধ্যায় আছে, জীবন ঘনিষ্ঠ যত বিষয় আছে, সব বিষয় ইসলামের সুনির্দিষ্ট বিধিবিধান আছে। ওই সব বিধানগুলা এক নম্বরে বিশ্বাস করতে হবে, এরপরে সাধ্য অনুযায়ী নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, তাইলেই হবে সে পূর্ণাঙ্গ মুসলমান। আজকে আমাদের সমাজে এই বিষয়টায় অনেক ব্যত্যয় রয়েছে, বিচ্যুতি রয়েছে। মানুষ মনে করে মসজিদে আসলে ইসলাম, মাদ্রাসায় আসলে ইসলাম, আর বাজারে গেলে ইসলাম নাই, হ্যাঁ, আদালতে গেলে সেখানে ইসলাম নাই, ব্যবসা বাণিজ্যের মধ্যে ইসলাম নাই। এরকম যদি কেউ মনে করে তার ঈমান থাকবে না। অতএব সর্বত্র সর্বক্ষেত্রের জন্য আল্লাহ প্রদত্ত ইসলামের সুন্দর বিধান, এটাকে এক নম্বরে বিশ্বাস করতে হবে এবং এটাকে কার্যকরী করার জন্য আমাদেরকে উদ্যোগ নিতে হবে।
ইসলাম একজন মানুষের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, বিবাহ শাদী, চাকরি বাকরি, খেত খামার, ব্যবসা বাণিজ্য, বিচার আদালত, রাষ্ট্র পরিচালনা, অর্থ ব্যবস্থা, সব বিষয়ের জন্য আল্লাহ পাক ইসলামের মধ্যে সর্বোৎকৃষ্ট সুনির্দিষ্ট বিধিবিধান আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। অতএব এগুলা সম্পর্কে আমাদেরকে জানতে হবে, শিখতে হবে। আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক বাস্তবতা যে আমাদের এই বাংলাদেশ এক সময় ছিল পূর্ব পাকিস্তান, তার আগে ছিল গোটা ভারতবর্ষ মিলায়া এক দেশ ভারতবর্ষ। ওই ভারতবর্ষ থাকা অবস্থায় গোটা এই দেশ ব্রিটিশরা এখানে দখল করে, এখানে তাদের রাজত্ব প্রতিষ্ঠিত করে গোটা ভারতবর্ষকে ইসলাম শূন্য করার অপচেষ্টা এবং অপকৌশল তারা শুরু করেছিল, ষড়যন্ত্র শুরু করেছিল। এবং তাদের এই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য তারা প্রধান হাতিয়ার হিসেবে তারা গ্রহণ করেছে শিক্ষা ব্যবস্থাকে। তারা এই গোটা ভারতবর্ষে ধর্মহীন, ধর্মনিরপেক্ষ এক শিক্ষা ব্যবস্থা আমাদের এই গোটা ভারতবর্ষে চালু করেছে। আমরা সেই ব্রিটিশ থেকে স্বাধীনতা অর্জন করেছি প্রায় আশি বছর, কিন্তু আজকেও আমাদের বাংলাদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থা সেই ব্রিটিশ কর্তৃক প্রবর্তিত ধর্মনিরপেক্ষ ধর্মহীন শিক্ষা ব্যবস্থাই আমাদের বাংলাদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থা হিসেবে চলমান রয়েছে। যার কারণে আমাদের primary school, high school, college, university সতেরো আঠারো বছর আমাদের মুসলমানদের সন্তানেরা লেখাপড়া করার পরে ইসলামের ন্যূনতম আল্লাহর কোরআনটাও সহিশুদ্ধভাবে পড়ার মতো তাদের যোগ্যতা অর্জন হয় না। নিজের বাবা মার জানাজাটা পড়াইবে, সেই জানাজা পড়ার মতো পড়ানোর মতো যোগ্যতা তাদের হয় না। এটা হওয়া উচিত ছিল? এরকম হওয়া উচিত ছিল না। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তাদের ধর্মীয় অধিকার যে তারা সকল ধরনের শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়া ইসলামের মৌলিক শিক্ষা অর্জনের একটা সুন্দর ব্যবস্থাপনা জাতীয় শিক্ষা ব্যবস্থায় থাকবে, এটাই ছিল এদেশের জন্য স্বাভাবিক বিষয়। কিন্তু আজকে আমরা দেখি কি, আজকে আমরা দেখি ধর্ম।